সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা তেজগাঁও নাবিস্কো বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে এসকে কার প্যালেস।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখাবো একটা টয়োটা এলিয়ন 2010 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, তেলের গাড়ি।
আচ্ছা, এখন পর্যন্ত তেলেই আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত তেলেই আছে।
সাইদুল ভাই কন্ডিশনটা কি?
কন্ডিশনটা দেখেন খুব ফ্রেশ কন্ডিশন আছে, হেডলাইট, গ্রিল, সামনের মার্সেল টার্সেল যা আছে সব ফ্রেশ একদম।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 35 ভাই।
হ্যাঁ,
সিরিয়াল হচ্ছে 35, ব্ল্যাক কালার টয়োটা এলিয়ন।
35 Toyota Allion.
গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নাই,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্ট যা আছে এটা এক বছর কিছু হবে না ভাই।
এক বছর কিছু হবে না?
না না না, নতুনের মতোই আছে চাক্কা।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে?
হ্যাঁ, কারণ জিপ গাড়ির চাক্কার তো বিটগুলো বেশি মোটা থাকে, এটা তো প্রাইভেটের যে রকম আছে হিসাবে এক দেড় বছর কিছু হবে না।
জি। আচ্ছা, ডান পাশের বডি ভাই?
ডাইন পাশের বডি দেখেন কোনো একটা স্ক্র্যাচ নেই, পুরো ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, নিকেলের বিট পাচ্ছেন বডিতে।
হ্যাঁ, ভিতরের কন্ডিশন এই যে দেখেন খুব ফ্রেশ কন্ডিশন।
ভিতরের কন্ডিশন ভাই?
ওই যে আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিট কভার বানানো আছে, উডেন প্যানেল।
জি, একদম রেডি অবস্থায় আছে,
হ্যাঁ, এটা ক্রুজ কন্ট্রোল আছে।
ক্রুজ কন্ট্রোলার সহ।
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল সহ।
সিলিং ভাই?
সিলিংটাও খুব ফ্রেশ
আচ্ছা, সিলিংটাও একদম fresh condition, Toyota Allion।
Toyota Allion।
পিছনের ডোর?
পিছনের ডোরটাও দেখেন, দেখেন কোনো জায়গায় এক চুল খোলা কাটা নাই, প্রচুর ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কোনো খোলাঘাটা নেই, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন সিট কভার এবং হ্যান্ডরেস্ট সহ।
হ্যাঁ, নতুন সেট। হ্যাঁ, অ্যান্ড্রয়েড সহ। ব্যাক পার্টটা দেখেন অরিজিনাল লাইট, A15 original. এই যে পিছনের গিলাসের 4 স্টার জাপানি স্টিকার আছে, এখনো গিলাসটা চেঞ্জ হয় নাই।
জি,
মুচ বিটটাও দেখেন একটা স্কেচ নেই, যদি মায়ের খাইতো কিংবা লাগতো তাহলে স্কেচ কি হইতো।
আচ্ছা, ওকে। এবং 100% অকটেন ভাই।
হ্যাঁ, 100% অকটেন।
এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই।
না, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই।
এই হচ্ছে পিছনের চ্যাসিস, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
এই যে পিছনের চ্যাসিস পুরো ফ্রেশ, না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
টয়োটা এলিয়ন, কোনো হিটিং ইস্যু নাই এবং ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, বাম পাশের বডি পুরো ফ্রেশ কন্ডিশন।
বাম পাশের বডিও ফ্রেশ।
হ্যাঁ, বাম পাশের বডি ফ্রেশ কন্ডিশন।
এই হচ্ছে ডোর প্যাড। কালারটা ভাই খুব সুন্দর, অনেক সুন্দর কালার, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই?
হ্যাঁ, সামনের এই যে দেখেন স্টিকার আছে, অরিজিনাল স্টিকার। এই যে এই স্টিকার অরিজিনাল জাপানি।
জি,
এই যে আমাদের নাম্বার প্লেটের স্টিকার, এই যে টয়োটার লোগো লেখা, এরা অরিজিনাল স্টিকার, অরিজিনাল লাইট, কোনো পাশে একটু স্ক্র্যাচ নেই, খুব ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে। আমরা এখন ইঞ্জিনটা দেখবো ভাই।
ভাই, ভিভিটি ইঞ্জিন।
হ্যাঁ, ভিভিটি ইঞ্জিন, অরিজিনাল গাড়ির সঙ্গে করে ইঞ্জিন।
জি,
দেখেন মার্সেলে এখনো অরিজিনাল এই যে চেসিস নাম্বার আছে,
ওকে,
কোনো জায়গায় একটু খোলা কাটা নেই, মায়ের গুতা খাওয়া নেই, পুরা ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন যে ফ্রেশ।
জি ইনশাল্লাহ ফ্রেশের জন্য আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো।
আচ্ছা ভাই, এটা হচ্ছে 10-এর মডেল, রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি আমরা 21 লাখ টাকা আস্কিং প্রাইস, 21 লাখ।
কত টাকা ভাই? 21 লক্ষ টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01711974529।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।